বর্তমান সময়ে আমরা ইরান ও ইজরায়েল এর মাঝে আমরা দেখছি, খবর নিউজে পাচ্ছি যুদ্ধ চলছে, যেটা সকলেই অবগত। কেউ আমাদের কল্যাণকামী নয়। একটা ঘরের শত্রু, একটা বাইরের শত্রু। তা আমরা কারো পক্ষপাতিত্ব, আমরা চাইবো যে তাদের মাঝে যুদ্ধ। মনে রাখবেন, শত্রু আমাদের উভয় পক্ষ, একজন ভিতরের শত্রু, একজন বাইরের শত্রু। কারণ আপনি ইতিহাস যদি দেখেন তো কোটি কোটি মুসলিমকে তারা হত্যা করেছে। রাফিজি শিয়া যারা, তারা শিরক তৌহিদের মধ্যে পার্থক্য করেন। আর ইহুদি তো তাদের সম্পর্ক আছে, আল্লাহ তাআলা ঘোষণা করেছে তারা ইসলামের শত্রু, তারা আল্লাহর শত্রু, তারা রসুলের শত্রু। ফলে আমরা চাইবো, আল্লাহ তাআলার কাছে কামনা করব যে তাদের মধ্যে, তাদের যুদ্ধে বারাকা দান করুক আল্লাহ তাআলা, উভয়ের ধ্বংস হোক এবং তাদের ধ্বংসে যাতে আহলুস সুন্নাহ ওয়াল জামাত শান্তির শ্বাস নিতে পারে। কারণ আপনি ইতিহাস পড়লে এটা বুঝতে পারবেন, হয়তো কথা শুনে অনেকটাই আপনাদেরকে খারাপ লাগতে পারে, তেতো লাগতে পারে। মানে মিডিয়ার কারণে, মিডিয়া এমনভাবে ইরানকে উপস্থাপন করেছে যে মনে হচ্ছে ইসলামের জন্য কিংবা মুসলিমদের একদম কল্যাণকামী, কিন্তু তা নয়, সম্পূর্ণ বিপরীত। তো একটা ঘরের শত্রু, একটা বাইরের শত্রু। তা আমরা কারো পক্ষপাতিত্ব, আমরা চাইবো যে তাদের মাঝে যুদ্ধ বাড়ুক, ক্ষতি যেহেতু একটা প্রকাশ্য শত্রু, তার যদি ক্ষতি হয় আরও আমরা খুশি, আর ভিতরে শত্রু মানে তার ক্ষতি হলো আমরা একটু শান্তির শ্বাস নিতে পারবো, কিংবা যারা আশেপাশে তাদের আশেপাশে আছে তারাও শান্তি পাবে, এটাই আশা করি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। যদি আরও আপনাদের কোনো এই বিষয়ে জানার থাকে তো পার্সোনাল জিজ্ঞাসা করতে পারে, কারণ এতে কোনো মানে এরকম বিষয় নয় যে এটা হয়তো এই বাড়াবাড়ি কথা হচ্ছে কিংবা এরকম কথা বলা উচিত ছিল না। আপনাকে যদি 5 মিনিট বোঝানো হয় তো আপনি বলবেন যে না, যে আমাদের ঘরের শত্রু এত ক্ষতি করেছে তার কল্যাণকামী কি হতে পারে। আমাদের কাছে অনেক ভাই এসেছে, বেশিরভাগ মানুষ তাদের মানে প্রেমে পড়ে আছে এই মিডিয়ার কারণে, দাজ্জাল মিডিয়ার কারণে। যখনই তাকে তার সামনে বাস্তবতা তুলে ধরা হয়েছে এবং সেই সাহাবীদের যুগ থেকে তাদের ইতিহাস তুলে ধরা হয়েছে, তখন সে মাথায় হাত দেয় আর বলে যে সত্যি তো এটা, এই সম্পর্কে তো জানা নেই। আর মানুষ জানার চেষ্টাও করে না, বিশেষ করে যারা শিয়াদের বাস্তবতা জানে তাদের কাছে বসলে বুঝতে পারবে, কারণ এগুলো মিডিয়ার মাধ্যমে আপনি খবর পাবেন না। আর এই সব কথাগুলো যেগুলো বললাম, কিছু শিয়াদের মৌলিক আকীদা ধারণা, এগুলো হাওয়াই কথা নয়, আপনাকে রেফারেন্স সহ দেওয়া যাবে। তাদের মৌলিক, তাদের যে মূল বই রয়েছে সেখান থেকে বলা যাবে।
আর বাস্তব প্রমাণ হচ্ছে যে ইরানে আপনি ইহুদিদের ইবাদতখানা অনেক দেখতে পাবেন, কিন্তু ওই জায়গায় যারা তাওহীদের কথা বলে, আল্লাহর একত্ববাদের কথা বলে, তাদের আপনি মসজিদ দেখতে পাবেন না। এর চেয়ে আর বড় প্রমাণ আর কি নেবেন? যদি আপনার সন্দেহ হয় তো যাচাই করুন, দেখুন, সঠিক খবর পেয়ে যাবেন। এগুলো কোনো বাড়াবাড়ি কথা নয়, বাস্তবটা পেয়ে যাবেন। যাই হোক, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন এবং আমরা যেন চিহ্নিত করতে পারি, কারণ এটা না থাকার কারণে আমাদের ইমানে প্রশ্ন চিহ্ন চলে আসছে যে আমরা আল্লাহর শত্রুকে, রসুলের শত্রুকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিচ্ছি, আর আল্লাহ এবং তার রসুলের বন্ধুকে আমরা শত্রু হিসাবে গ্রহণ করছি। ফলে এতে আমাদের ইমানে প্রশ্ন চিহ্ন চলে আসছে। আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে চিহ্নিত করা তৌফিক দান করেন, আর আমরা যেন সিরাতে মুস্তাকিমের উপরে, সরল পথের উপরে অনড় অবিচল থাকতে পারি। যে কোনো অবস্থায়, যে কোনো মুহূর্তে থাকে না কেন, সবসময় যেন আমরা দ্বীনের উপরে অনড় থাকতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।